ঘুম থেক্কা উঠছি ঠিকই, কিন্তু মন চায় আরেকটু বসে থাকি। এই মাটির ঘরের ঠান্ডা ফ্লোরে বসলে মাথা ঠান্ডা হয় রে ভাই। এই দেখ, এখনকার গরিলাও ব্রাশ করে রে ভাই। মাটির ঘর, নদীর পানি, কিন্তু দাঁতের যত্নে কোনো ছাড় নাই ভাই। দিন শুরু হয় দাঁত মাজা দিয়া, না মাজলে গন্ধে পাশের গরিলাও পালায়। গোসলের টাইম মানেই আনন্দের টাইম। আহারে, এই পানি তো এক্কেবারে ফ্রিজের মতো ঠান্ডা রে ভাই। নদীতে তো অনেক মাছ মনে হচ্ছে, একটা জাল নিয়ে আসি, আজকে মাছ ধরতে হবে। আব্বা গো, নদীতে এত মাছ, এত মাছ কই রাখবো? বাজার থেকে 250 টাকা দিয়ে মাছ কেনার টাইম নাই ভাই, আমি নিজেই মাছ ধরি। এইটাই টেকসই বাজেট লাইফ। মাছ ধরা হইছে, এখন বাজার থেকে কিছু শাক পাতা নিয়ে আসি। হেলদি খাওয়ার না খাইলে শরীর নষ্ট হয়ে যাবে। ভাই, পটল কত? 40 টাকা কেজি। ওই দেখ, আমি মাছ নিজে ধরি, দাম কমাইলে নি, না দিলে বাজার ছাড়ি। <laughs> গ্রামের লাইফেই শান্তি ভাই। সকালে ঘুম, নদীতে গোসল, ফ্রেশ মাছ, দেশি শাক, লাইফে আর কি লাগে কন? তাইলে সাবস্ক্রাইব না কইরা যাবেন না ভাই, গরিলা ভাইরে সাপোর্ট দেন।